আমাদের এত কাছে থেকেও আমরা যে সমর্থনে আছি কিন্তু ভোটটা তো দিতে পারছি না, পাচ্ছি না, এটার জন্য আমাদের খুবই খারাপ লাগছে আর কি।
খারাপ লাগছে।
হ্যাঁ,
ভোটের ফলাফল কি হতে পারে?
ভোটের ফলাফল আমাদের অজিত বাবু তো মানে জিতছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট, ওটা আর কোনো মানে এদিক সেদিক নাই আর কি, ওটা
মানে অজিত মাহাতো মানে জিতবে কি?
এটা গ্যারান্টি আর কি জিতবে।
গ্যারেন্টি
আমাদের অজিত বাবু তো মানে জিতছে, এটা গ্যারান্টি আর কি জিতবে।
গ্যারেন্টি। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বা ছবি দেখে আপনারা বুঝে গেছে যে কার কাছে এসেছি। তা একবার আমি পুনরায় বলে দিছি, বরাবাজার থানার অন্তর্গত চিপিংডি গ্রামে। তো ওনার সাক্ষাতে এসেছি দামোদর বাবুর কাছে। তো এই যে তার পূর্বে ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব, এই যে কালকে ভোট, উনি মানে কাকে সমর্থন করছেন বা বিভিন্ন কথায় ভোট সম্পর্কে আমি আলোচনা করে নিয়েছি দামোদর বাবু। তো নমস্কার।
নমস্কার।
তো এখন বর্তমানে কেমন আছেন মোটামুটি?
বর্তমানে ঠিকই আছি, সব কিছুই সব কিছুই চলছে এখন মোটামুটি। আরও যেটা ভালো যে এখন ফুর্তি আছে যে ভোট পরবিটা তো আমাদের একটা বিশাল ব্যাপার।
হুম,
হ্যাঁ, ভোট আসে তখন একটা মানে বিশাল একটা আনন্দের মধ্যে আর কি থাকে।
তো এখন তো সেই মানে কাড়া লড়াই তো নাই, তো মানে এখন তো সেই ভোট পরব।
হ্যাঁ, ভোট পরব এখন
আর ভোট পরব মানে লজগা এলে মানে কি মানে কালকেই বটে।
কালই ভোট, কালকেই ভোট বটে।
তো আপনি মানে এই মানে এই যে ভোট ভোট হচ্ছে, তো আপনি কাকে সমর্থন করছেন, মানে পার্টি না সমাজ, সেইটা দর্শককে একটু বলে দাও।
এখন আমরা এবারের যে ভোট, ভোট তো আমরা ধরে নাও ছোট থেকেই দেখে আসছি বা ভোট দিচ্ছি, ছোট হলে তো আর দিনে আঠেরো বছর হওয়ার পর হলে ভোট দিচ্ছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আঠারো বছর হলে।
তো অনেকবারই আমরা এই বিভিন্ন পার্টিকে দিয়েছি।
হুম,
হ্যাঁ, ছোট ফুল, বড় ফুল, হাতে এই দা হাতুড়ি, নির্দলে বাঘে, মানে বিভিন্ন রকমের আমরা ভোট দিয়ে চলে এসেছি।
হাসুয়া বাঘে। হুম,
তো এখন আমাদের সমাজ থেকে প্রার্থী দেওয়া হয়েছে, মানে সমাজ আমাদের যেটা, আমরা তো আর মূল খুঁটিকে আমাদের দুঃখের বিষয়, মানে অজিত প্রসাদ
তো যে ওই আপনারা যেটা এই আমাদের পুরুলিয়া যেটা ওই অজিতবাবু দাঁড়াচ্ছে, তো ওনাকে আপনারা ভোট দিতে পারবেন না?
না না না, মানে আমাদেরকে এমন রায় আমাদেরকে ঝাড়গ্রাম জেলায় ঢুকান দিয়েছে।
ও তাহলে ওই ঝাড়গ্রাম লোকসভায় আপনাদের আওতায় পড়ছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বরাবাজার থানা, বরাবাজার, এই বাঁধওয়ান, এই বাঁধওয়ান বিধানসভাটাকে টোটালি আর কি এটাকে ওই ঝাড়গ্রাম ইয়ায় দিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ, তাহলে আপনাদের ওই ঝাড়গ্রামে লোকসভাতে কে প্রার্থী আছে ওখানে?
আমাদের আমাদের কুর্মী সমর্থিত আছে এই নির্দল হয়ে দাঁড়াইছে আর কি, এই সূর্য সিং বেসরা হাঁড়ি ছাতা।
সূর্য সিং বেসরা, ওইটা মানে নির্দল থেকে দাঁড়াচ্ছে মানে, তো সেটা তো মানে এই কুর্মী সমাজ মানে ওইটা তো সমর্থন আছে।
হ্যাঁ, নির্দল থেকে দাঁড়াইছে, সমর্থন আছে। তো সেই আমরা মানে আমাদের ইয়াই এই মানে ওই সূর্য সিং বেসরাকে আমরা সমাজ থেকে দাঁড় করা হয়েছে এবং আমাদের প্রচারও চলেছে কর্মী সমাজ থেকে।
হ্যাঁ,
এবং আমাদের যত যে কাড়ার রসিক, মুরগার রসিক, ছো রসিক যারা আছেন আমাদের, তাদের বরাবাজার থানা বা ওইদিকে যে আমাদের অজিত বাবুর আছে, অজিত বাবুর যে আমাদের যে যে থানাগুলো পড়ছে, যেমন আমাদের আড়সা, জয়পুর, ঝালদিয়া, কোটশিলিয়া, বলরামপুর, বাগমুন্ডি, এদিকে মানবাজার, কেঁদা, আর এদিকে আপনার ওই যতগুলো আছে আর কি, তো সব জায়গারই সমস্ত এই আদিবাসী কুর্মী সমাজ বা হিতমিতান যারা রয়েছে আমাদের, যারা রসিক, কাড়ার রসিক, মুরগের রসিক, সবাইকে আমি অনুরোধ করব এই চ্যানেলের পক্ষ মানে মাধ্যমে অনুরোধ করব মানে যেন আমাদের অজিত বাবুকে সবাই মানে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে, এই আশাটা আমি অবশ্যই রাখবো।
এই বরাবাজার থানায়, হ্যাঁ, যে থানাগুলো পড়ছে, হুম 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 হুম
কারণ আমরা অনেক দিন অনেক রকম যখন কাড়া লড়াই আমাদের বন্ধ হয়ে যায়, তখন কাড়া লড়াই বন্ধ হয়ে যায়, তখন আমরা বিভিন্ন পার্টির কাছে গেছিলাম আর কি।
হুম হুম
এমন কোনো পার্টি নাই যে আমরা যাই না। তো কেউ বলে দাঁড়ায় সকাল আসবে, কেউ বিকাল আসবে, এখন হাও অফিসে দেখা করবে, কিন্তু কোনো সুরাহা করতে পারে না। তার পরক্ষণে আমরা মূল খুঁটির কাজ যাই। উনি আমাদেরকে যে সমস্ত মানে নির্দেশ দিয়েছিল বা এই পথ দেখাইছিল, সেই পথে আমরা আগায় আসছি।
হুম
আমাদের নাহলে কাড়া লড়াই চলতো না, বা কাড়া লড়াইটা যেভাবে প্রশাসন চাপিয়ে বসে মানে ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলতেছিল, আমাদের কাড়া লড়াই টোটালি আমরা দেখতেও পাচ্ছি না, বন্ধ হয়ে যেত। তো তাই
তাহলে অ্যাকচুয়ালি মানে কাড়া লড়াইটা অজিত বাবুর মানে ইহাই মানে কাড়া লড়াইটা টিকে আছে।
অজিত বাবুর নেতৃত্বে কাড়া লড়াইটা টেকে আছে, আর এটা টেকেও থাকবে।
হুম
তো এই জন্যে এই এই কাড়া লড়াইটাকে যাতে দিল্লি যাই বলে যে আমাদের পুরুলিয়া জেলায় এরকম একটা সংস্কৃতি আছে, এটাকে বাঁচায় রাখতে হবে, বা দিল্লিও এটা যাই হয়তো আমরা যদি দিল্লি পাঠাতে পারি অজিত বাবুকে, তো সেটা নিয়ে হয়তো যদি বলে যে আমাদের একটা লোকাল ওইখানে মানে
স্টেডিয়ামের মতো
বা ফেস্টিভ্যাল আছে, যেটা আমাদের মানে কাড়া লড়াই একটা আছে আর কি, তো সেটা মানে যেন ওইখানেও আলোচনা হয়, তার জন্য এই সমস্ত কাড়ার রসিক বা আরও মুরগা ছো ঝুমর যারা আছে নাটোয়া মানে, এবং সবাইকে অনুরোধ করব যেন আমাদের অজিত বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করে এই বালতি ছাপে।
কমিটি,
আর এদিকে আমাদের সূর্য সিং বেসরা আছে, এনাকেও সবাইকে ভোট দিতে বলবো। ইনার হাঁড়ি ছাপ ভোটে, হাঁড়ি আর বালতি একদম মানে ভোট ভরাই।
মানে ওই সূর্য সিং বেসরা ওই হাঁড়ি,
হ্যাঁ, সূর্য সিং বেসরা হাঁড়ি, আর এদিকে আমাদের অজিত বাবু আছে বালতি ছাপে।
হ্যাঁ, বালতি ছাপে।
তো সবাইকেই অনুরোধ করবো আর কি, বারবার বলছি, আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে এনাদের দুজনকে জয়যুক্ত করবেন।
এই যে অজিত বাবু মনে ভোটে দাঁড়াচ্ছে আর কুর্মী সমাজ থেকে, আর আপনারা ওনাকে ভোট দিতে পারছেন না, তো সেইটা সম্বন্ধে কি বলবে?
এটা খুবই খারাপ লাগছে, কারণ আমরা একদম পাঁচটায় আছি, মানে আমাদের এদিকে পুরুলিয়ার মানে ছাব্বিশ কিলোমিটার আর ঝাড়গ্রামটা হচ্ছে একশো বারো কিলোমিটার।
হ্যাঁ, মানে পুরুলিয়ার সোয়াছুই। হ্যাঁ,
মানে আমাদের এত কাছে থেকেও আমরা যে সমর্থনে আছি কিন্তু ভোটটা তো দিতে পারছি না, পাচ্ছি না, এটার জন্য আমাদের খুবই খারাপ লাগছে আর কি।
খারাপ লাগছে।
হ্যাঁ,
তো এটা পরিবর্তে কোনো পদক্ষেপ নেবে যে আপনারা?
এটা আমাদের কুর্মী সমাজ থেকেও আলোচনা করা হয়েছে বা এই আমাদের এখন ভোটের মুখেই একটু আলোচনা হয়েছে যে আমাদের এই বাঁধওয়ান যে এই বিধানসভাটা যেন এই এই পুরুলিয়া দিকেই দিয়ে দেওয়া হয়, এই নিয়ে আমরা একটা ডেপুটেশনের অলরেডি ভাবনা চিন্তা করেছি।
তো যাই হোক, এখন ওই ভোট তো কালকে বটে, তো আপনারা যাকে ভোট দেবে সূর্য সিং বেসরা, আর আমাদের পুরুলিয়া লোকসভা থেকে মনে মূল খুঁটি অজিত মাহাতো আছে, তো কীরকম বুঝছে যে মানে ভোটের ফলাফল কি হতে পারে?
ভোটের ফলাফল দেখুন, মানে একদম প্রায় আমাদের অজিতবাবু তো মানে জিতছে, এটার কোনো মানে নিশ্চয়তা নাই। আপনি তো বিভিন্ন রকম আমাদের র্যালি বা সমর্থক দেখেছেন, আর তাতে যখন এত জনজোয়ার হয়েছে, তাদের যদি ঘরে চারটা করেও ভোট পাওয়া যায়, যে লোকগুলো আসিছিল তারা যদি চারটা করেও ভোট পায়, এবং আমাদের তো একটা বলেছি যে শ্বশুর ঘর, মসি ঘর, পিসি ঘর সবাই ফোনের মাধ্যমে ফোনা ফোন করে, হয়তো আমার যেমন ওইদিকে কুটুম আছে, হয়তো পুরুলিয়া ওয়ানে আছে, পুরুলিয়া দু নম্বরে আছে,
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আপনি মানে ভোট না দিতে পারে, কিন্তু আপনার তো কুটুম গিলা তো তারা তো দিতে পারবে।
কুটুম হ্যাঁ কুটুম গিলা আছে, হ্যাঁ কুটুম গিলাকে ফোন টোন করে হয়তো ইয়াই আছে, এই কাশীপুরে আছে, তো সেই শাড়ু ঘর, মসি ঘর, পিসি ঘর, বোনই ঘর, এই শ্বশুর ঘর নিজের ইলাকা অন্তত ওই মসি শাশুড়ি ঘর ইলাকে অন্তত ফোন করে বলা আছে যে অজিত দাকেই ফোন এবারে ভোটটা দিবে আর কি।
হুম হুম দিবে।
অন্যান্য বার তো আমরা সবাইকে দিয়েছি, আর পরেও অন্যান্য যে যা দল করে বিভিন্ন সময় দেখা যাবে। হ্যাঁ
তাহলে এখন ওই আপনার যে মানে প্রচার বা দেখে শুনে যে দেখেছে, মানে ভাবতে আপনি বুঝতে পারছেন যে অজিত মাহাতো জিতবে,
হ্যাঁ, ওটা একদম হান্ড্রেড পার্সেন্ট, ওটার কোনো মানে এদিক সেদিক নাই আর কি, ওটা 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 গ্যারান্টি আর কি, জিতবে কি গ্যারান্টি।
মানে অজিত মাহাতো মানে জিতবে কিটা গ্যারেন্টি গ্যারেন্টি। আর আপনারা যাকে ভোট দিবেন আপনাদের যে লোকসভায় উনি,
এখন এটার মোটামুটি আমরাও দেখো প্রতিটা ক্ষেত্রে এটা হাড্ডাহাড্ডি আমাদের লড়াই হবে।
হুম
হ্যাঁ, কারণ এখানে আমাদের আরো ওই মানে একটা বরুণ মাহাতো বলে আমাদের আরো সমাজ থেকে একজনকে দাঁড় করান দিয়েছে, তো নিজেদের মধ্যেই যদি ভোটাভুটি হয় তাহলে তো ওটা বুঝতেই পারছেন,
ও ও মানে ও সমাজ থেকে দাঁড়াইছে আর নির্দল আলাদা, মানে দুটো নির্দল দাঁড়াইছে।
দুটা নির্দল দাঁড়াইছে। ওটা নেগাচারিন যাই হোক পূর্বাঞ্চল কি সব আমাদের তো বিভিন্ন সংগঠন আছে, এবং ভারতবর্ষ স্বাধীন দেশ বা সবারই স্বাধীন ভোটে দাঁড়াবার অধিকার সবারই আছে।
হুম হুম
এবারে যদি কেউ না মানে কাউকে মানে বা মানামানি হয় তাহলে এরকম দাঁড়াবে কেউ আর কি ভোটে।
তাতে নিজেদেরই ভোট কাটাকাটি হবে।
হুম।
তাই সবাইকে করজোড়ে অনুরোধ, আমাদের হিত মিতান যত সমস্ত ভাই বন্ধু কাকা জেঠা মশা মাসি পিসি সবাইকেই অনুরোধ করব, এবং আমাদের যারা সহিতমিতান আছে, আমাদের যারা জাতি ভায়াদ আছে, তাদেরকে বলবো আপনারা এইবারে অন্তত বিপুল ভোটে আমাদের এই নির্দল সমর্থিত প্রার্থী অজিত প্রসাদ মাহাতো এবং সূর্য সিং বেসরাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশায় রাখব। আর এই ভিডিওটা আর বেশি লম্বা করছি না। নমস্কার, জোহার, জয় গ্রাম।